আজকে আহ, প্রশাসনের তরফ থেকে একটা ইন্সপেকশন করা হয়, আহ, যেটা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত আহ, দলিয়ায় নেয়ার বিওসি। এখানে একজন মোহাম্মদ আবু সাইয়েদের একটা কনস্ট্রাকশন আছে, যেখানে একটা মানে ইলিগালি ড্রাগ ফ্রি সেন্টার চালাচ্ছে বলে এরকম অভিযোগ। তো এই অভিযোগের ভিত্তিতে আজকে আমাদের সোনামুড়া থানার প্রশাসনিক আধিকারিকরা এখানে আহ, একটা ইন্সপেকশন করে, যেখানে ইন্সপেকশনে দেখা গেছে যে এখানে আহ, মান্নান চৌধুরী এবং ওনার সঙ্গে যারা আরও সহযোগী আছেন তারা মিলিতভাবে একটা সেন্টার চালাচ্ছেন আহ, এবং আম, এটা খুবই অবৈধভাবে এবং কোনো এখানে বৈধ কোনো আহ, কাগজপত্র বা কোনো পারমিশন এখানে নেই। এবং এখানে দেখা গেছে যে তারা হিউজ পরিমাণে, মানে তাদের এগেনস্ট এলিগেশন যে তারা হিউজ পরিমাণে টাকা কালেকশন করছে এর নাম করে, এবং তাদের এখানে আহ, যে ড্রাগ এডিক্টেড ছেলেরা আছে এখানে আহ, মানে রাখে এবং তাদের এই প্রতিশ্রুতি দেওয়া হয় যে তাদের আহ, সেবা শুশ্রূষা করা হবে এবং উপযুক্ত ট্রিটমেন্ট করা হবে। কিন্তু ইন্সপেকশনে দেখা গেল যে এখানে এরকম কোনো ফেসিলিটি নেই, কোনো মেডিকেল হেলথ প্লাস কোনো মানে স্বচ্ছ খাবার এরকম কোনো কিছু নেই, ইভেন ভালো থাকার ব্যবস্থা নেই। ইভেন তাদেরকে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার করা হতো এরকম এলিগেশন। এবং আহ, উম, তাদের এগেনস্ট এলিগেশন এরকম যে তারা চিটিং করেছে এবং ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট করেছে এবং তাদেরকে রংফুলি মানে এখানে আটক করে রেখেছে যারা এডিক্টেড পার্সন আছেন এরকম অভিযোগ, এবং তাদেরকে আহ, খুব মারধর করতো এবং গ্রিভিয়াস হার্টের এলিগেশন উইথ মানে উম, তাদের ষড়যন্ত্র করে। তো এ নিয়ে আমাদের আহ, সোনামুড়া ডিসিএম একটা আহ, ওনার এগ- আহ, শ্রী মান্নান চৌধুরী এবং আরও যে ওনার সহযোগীরা আছেন আহ, ওনাদের এগেনস্টে একটা আমাদের আহ, থানাতে, সোনামুড়া থানাতে একটা এফআইআর দেন এবং এই এফআইআর এর ভিত্তিতে আমাদের সোনামুড়া থানাতে একটা মামলা রুজু করা হয় ওনাদের এগেনস্টে। তো এই মামলার আহ, তদন্তে আমরা আহ, যে এবং আহ, মানে প্রমাণের ভিত্তিতে, এভিডেন্সের ভিত্তিতে আহ, শ্রী মান্নান চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে, আহ, যার বাড়ি আমাদের সোনামুড়া থানার অন্তর্গত এনসিনগর ওয়ার্ড নাম্বার চারে। এবং ওনার আরেকজন সহযোগী যিনি আহ, মধুবন আহ, সোনামুড়া কলেজ টিলা ওনার বাড়ি, আহ, শ্রী প্রণব আচার্য, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে এই মামলায় এবং আগামীকাল ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।